বিচ্ছেদের পর ‘ডিভোর্স’ নামের সুগন্ধি নিয়ে হাজির হলেন দুবাই রাজকুমারী শেখা মেহরা। তার প্রসাধনী সংস্থা মাহরা এম ওয়ান নতুন এ পারফিউমটি তৈরি করেছে। রাজকুমারীর আলোচিত বিচ্ছেদের মাস দেড়েকের মধ্যেই এটি বাজারে ঢুকল। বিশ্বজুড়ে তাই সুগন্ধিটি ব্যাপক হইচই ফেলে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামের এক পোস্টে সুগন্ধিটির দেখা মেলে। কালো রঙের বোতলে সেটি বাজারজাত করা হচ্ছে। এর ওপর ব্ল্যাক প্যান্থারের থিমে একটি লোগো, সাদা রঙে ইংরেজি অক্ষরে লেখা ‘ডিভোর্স’, যার মানে বিচ্ছেদ। কিছুদিন আগেই এক ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে মাহরা তার সাবেক জীবনসঙ্গীকে বিচ্ছেদের নোটিশ দিয়েছেন। দুই হাজার তেইশ সালে হাই প্রোফাইল এই বিয়ে যেমন আলোচনায় ছিল, বিচ্ছেদ তার চেয়েও বেশি আলোচনার জন্ম দেয়। ত্রিশ বছর বয়সী এই রাজকন্যা ওই পোস্টে তার সাবেক স্বামীর বিরুদ্ধে পরকীয়া ও কপটতার অভিযোগ আনেন। পোস্টে তিনি শ্লেষাত্মক ভঙ্গিতে বলেন, প্রিয় স্বামী, ওহ দুঃখিত, প্রাক্তন স্বামী। এরপর মাহরা লেখেন, যেহেতু তুমি অন্য নারীদের সঙ্গে উপভোগ করেছ, আমি তোমাকে মুক্ত করে দিলাম। আমি বিচ্ছেদের ঘোষণা দিলাম, বিচ্ছেদের ঘোষণা দিলাম, বিচ্ছেদের ঘোষণা দিলাম। ভালো থেকো, ইতি তোমার প্রাক্তন স্ত্রী। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের জুন মাসে মাহরা বিয়ে করেন শেখ মানা আল মাকতুমকে। শেখ মানা একজন বিলিয়নিয়ার এবং জনহিতকর কাজের জন্য বিখ্যাত। রাজকীয় এই বিয়ে বিশ্বের ফ্যাশন অঙ্গনে হইচই ফেলে দেয়। ভোগ, এলে, কসমোপলিটান, হার্পার্স বাজার সহ বিখ্যাত সব ম্যাগাজিনে উঠে আসে জাঁকজমকপূর্ণ এই বিয়ের খবর। দুই হাজার চব্বিশ সালের মে মাসে মা হন মাহরা। এর মাস দুয়েক পরেই আসে বিচ্ছেদের খবর। মাহরা তার ইনস্টাগ্রাম থেকে স্বামীর সঙ্গে দেওয়া সব পোস্ট মুছে ফেলেছেন। সাম্প্রতিক সময়ের যে পোস্টগুলো তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে রয়েছে তার সবই সুগন্ধি ডিভোর্সের প্রচারণামূলক। মাহরা এম ওয়ান সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, দুবাইয়ের বাজারে শীঘ্রই এই সুগন্ধটি পাওয়া যাবে। মাহরার ডিভোর্স সুগন্ধির পোস্টের নিচে অনেককে এটি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গেছে। নতুন এই পারফিউমটির জন্য অনেকেই রাজকুমারীকে শুভেচ্ছা জানাচ্ছেন। উল্লেখ্য, শেখা মেহরা সংযুক্ত আরব আমিরাতের উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং দুবাই আমিরাতের শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাখতুমের কন্যা। মোহাম্মদ বিন রশিদের বাইশ সন্তানের ভেতর অন্যতম তিনি। মাহরার মা জো গ্রিগোরাকোস গ্রিসের নাগরিক। মাহরা দুবাই সরকারের নারীর ক্ষমতায়ন বিষয়ক উপদেষ্টা হিসেবে কাজ করছেন। এছাড়া তিনি স্থানীয় মেধাবী নারী ফ্যাশন ডিজাইনারদের বিশ্ব ফ্যাশনের মূল স্রোতে নিয়ে আসতেও কাজ করেন। তিনি যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে ডিগ্রি নেন। এছাড়াও মোহাম্মদ বিন রশিদ অ্যাডমিনিস্ট্রেশন থেকেও ডিগ্রি অর্জন করেছেন। বিলাসী নানা গাড়ি, দামি সব ঘোড়া কিংবা কোটি টাকার বাজ পাখি, পৃথিবীতেই বিলাসী জীবনের স্বর্গ নামিয়েছেন দুবাই রাজকন্যা শেখা মেহরা। এছাড়াও নিজের সৌন্দর্য দিয়ে তিনি হলিউড কিংবা বলিউডের যে কোনো নায়িকাকেই টেক্কা দেওয়ার ক্ষমতা রাখেন। মাহরা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাখতুম উনিশশো চুরানব্বই সালের ছাব্বিশে ফেব্রুয়ারি দুবাইয়ের রাজ পরিবারে জন্মগ্রহণ করেন। ফলে ছোট থেকেই রাজঘরানায় তার বেড়ে ওঠা। ত্রিশ বছর বয়সী রাজকন্যা মাহরা উচ্চতায় পাঁচ ফুট সাত ইঞ্চি। তিনি সামাজিক মাধ্যমে ব্যাপক প্রভাবশালী একজন ব্যক্তি। ব্যবসার সঙ্গে জড়িত মাহরা সামাজিক ও মানবিক কাজের জন্য বেশ প্রশংসিত।
ঘোড়া ও গাড়ি প্রীতি রয়েছে এই রাজকন্যার। পৃথিবীতে বিলাসী জীবনের স্বর্গ বানিয়েছেন তিনি। তার বাবা দুবাই শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাখতুমও ঘোড়া পছন্দ করেন। ঘোড়ায় চড়া মাহরার অন্যতম একটি শখ। জানা যায় তার ব্যয়বহুল অনেক ঘোড়া রয়েছে, যেগুলোর পেছনে বছরে তিনি কোটি কোটি টাকা ব্যয় করেন। এছাড়াও উট ও বাজপাখির সঙ্গেও এই রাজকন্যাকে নিয়মিত দেখা যায়। ফ্যাশন সচেতন মাহরা সংযুক্ত আরব আমিরাতে নতুন নতুন পোশাকে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেন। ফ্যাশন শিল্পের প্রতি তার ভালোবাসা বিভিন্ন সময়ে প্রকাশ পেয়েছে। ক্রমবর্ধমান ফ্যাশন শিল্পের আঞ্চলিক ডিজাইনারদেরকেও তিনি ব্যাপকভাবে সমর্থন দেন।